নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, এক বোন প্রশ্ন করেছেন যে পিরিয়ড গ্রস্তা মহিলার মুখে কেউ যদি কোরআনে কারিমের আয়াতে সেজদা শুনে তাহলে সেজদা করতে হবে কি হবে না? আসলে হায়েজা মহিলার জন্য কোরআনে কারিম স্পর্শ করা, কোরআনে কারিম মুখে মুখস্থ পড়া উভয়টিই নিষেধ। সুতরাং কোনো মহিলা যদি অজ্ঞতার কারণে অথবা মাসআলা না জানার কারণে পিরিয়ড অবস্থায়, হায়েজ অবস্থায় এবং মিন্স অবস্থায় যদি কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করে এবং সে যদি আয়াতে সেজদা বুরক্কমে তেলাওয়াত করে ফেলে, তাহলে যে শুনবে অবশ্যই তাকে সেজদার আয়াত এ শোনার কারণে তাকে সেজদা আদায় করতে হবে। আসলে আশা করি সকলে মাসআলাটি বুঝতে পেরেছি।